বন্ধুরা, আমাকে এনে কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছিল, তো অনেক বন্যা হয়েছে। তো আপনাদের কাছে বন্যা কীরকম, ওইদিকে মাছ হয়েছে, তো চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। এই যে মাঠ দিয়ে আমি যাইতাছি, দেখাইতাছি আপনাকে। ওই দেখুন ওইখানটা কিন্তু বন্যাটা আছে, অলরেডি বৃষ্টি পড়তেই আছে। ওই উপরে দেখো কীরকম আকাশটা গুলা গুলা হয়ে রয়েছে। কিন্তু ভিডিওটা একদম পুরো কন্টিনিউ করবে, তাহলে সেটা ভালো করে দেখবা পারবা আর বুঝবার পারবা। তা আমি ছাতি নিয়ে আইছি, কারণ বৃষ্টি কম সময় পরে মাত্র অল্প বৃষ্টি কমছে। কথা হলো নতুন নতুন জল আইছে, কীরকম মাছ হয়েছে ওখানে হে দেখা। তো চলুন দেখে নেই। আমি কিন্তু ঘুমে থেকে উঠছি আজকে 10টা বেজে গেছে, উঠে নে ভাবছি যে পিছন মোড় আমাদের অল্প জায়গাটা ডাউন, ওইখানে মানে বন্যাটা হইলে পরে জল আহে। তো ভাবছি আগে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিমু, তারপরে সে না খাওয়া দাওয়া করবো। তো ওইখানে কিন্তু একটা খরাও উঠছে।
তোর মা ডাক দিছে, কই জল তোলা তোলা দেখা যায়, জাল নে যা বলে বাদ দে। দেখতে পাইতেছে দূর করে আবার আন্ধার গেলি।
মাটি নেই তা জাল কে দিছে? কত কি এই যে কোনা তার জালে
মানে মা বাতাস হলে মনে করে বাতাস।
ওই জোয়ালে জল পাইছে পাতক গাও জল মধ্যে আমও জাল পাতো মধ্যে জাল পাতা আছে আমার লম্বা লম্বা।
বানাই গাড়ি দিস কাঁচা মশাই দিস. জামগা।
আমি কইছিলাম নাও নিয়ে মানে তুই বাড়ি বসে আহি।